আজকের একটা চক্রবৃদ্ধি সুদের উপর অঙ্ক এনেছি, যেটা compoundinterest। অঙ্কটা বলেছে বার্ষিক 10% হারে কোনো মূলধনের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও 1 বছরের চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বলেছে 880 টাকা। মূলধন কত আমাদের বের করতে হবে। তাহলে আমাদের কিভাবে করছি দেখো, উত্তর। তাহলে আমাদের মূলধন কতটা সেটা বের করতে হবে। তাহলে আমরা একটা ধরে নেব, ধরি মূলধন সমান এক্স টাকা। তাহলে আমরা এখানে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ একটা বের করব, 1 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করে সেইটার ডিফারেন্স হচ্ছে 880 টাকা। ইকুয়েশনে ফেলে আমরা অঙ্কটা করব। কীভাবে করছি দেখো, অতএব 2 বছরের এই এক্স টাকা মূলধনের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? 2 বছরে এক্স টাকার চক্রবৃদ্ধি সুদ বের করছি আমরা। তাহলে আমাদের সূত্রটা কি আছে? সমান এক্স ইন্টু 1 প্লাস সুদের হার হচ্ছে 10%, তাহলে 10-এর 100 ক বছর? 2 বছর, ওই জন্য 2 লিখব। এর থেকে আমরা আসলটা বাদ দিয়ে দেবো এক্স, তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ পাবো। এটা ইকুয়েশন করলে এক্স 10 একে 10 একে 11, 11 by 10 whole square minus x সমান এক্স ইন্টু, এটা দুবার করে লিখব, 11 বাই 10, 2 আছে 2 বছর, ইন্টু 11 বাই 10 মাইনাস এক্স। তাহলে গুণগুলো করলে কী হবে? 1 11 121, 121 এক্স বাই 10 10কে 100 বিয়োগ এক্স, লসাগু হচ্ছে আমাদের 100, তাহলে 121 এক্স মাইনাস 100 এক্স সমান নিচে 100, উপরে 121 থেকে 100 এক্স বাদ দিলে 21 এক্স। এটা হচ্ছে আমাদের 2 বছরের সুদ পেলাম। আবার 1 বছরের চক্রবৃদ্ধি সুদটা বের করব, একই নিয়ম। সূত্রটা কি আছে? এক্স মূলধন এক্স 1 প্লাস সুদের হার 10%, 1 বছর বলেছে তাহলে 1 লিখব, আসলটা বাদ দিয়ে দেবো, তাহলে এটা 1 বছরের সুদ। এখানে লিখে দিচ্ছি 1 বছরের সুদ সমান, তাহলে এক্স এইটা এটা কাটলে 10 একে 10 একে 11, 10 একে 10 প্লাস 1 11/10 মাইনাস এক্স টাকা সমান 11 এক্সের 10 বিয়োগ এক্স সমান 10 লসাগু 11 এক্স বিয়োগ এখানে কিছু মানে 1 মানে 10 এক্স সমান এক্সের 10 টাকা। এটা আমাদের এক বছরের সুদ। এবার প্রশ্নানুসারে বা শর্তানুসারে বলেছে দু বছরের চক্রবৃদ্ধি সুদ আর এক বছরের চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 880 টাকা। তাহলে আমরা লিখব দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত পেয়েছি, 21 এক্সের 100, আর এক বছরের চক্রবৃদ্ধি সুদ কত পেয়েছি, মাইনাস এক্সের 10 টাকা। তাহলে দু বছরের চক্রবৃদ্ধি সুদ থেকে এক বছরের চক্রবৃদ্ধি সুদ বিয়োগ করলে আমাদের ডিফারেন্স হচ্ছে 880 টাকা, সেটা প্রশ্নে বলে দেওয়া আছে। এইটি ইকুয়েশন করলে এক্সের মান যেটা বের হবে সেটাই হবে মূলধনের পরিমাণ। অতএব 10 লসাগু 100 লসাগু, তাহলে 100 আর 10-এর লসাগু 100, তাহলে 21 এক্স বিয়োগ 10 10কে 100, 10 এক্সের সঙ্গে গুণ করলে 10 এক্স is equal to 880। অতএব 21 এক্স থেকে 10 এক্স বাদ দিলে থাকছে আমাদের 11 এক্স নিচে 100 সমান ডান দিকে থাকছে 880। অতএব বজ্রগুণ করলে 11 এক্স 880-র সঙ্গে আমাদের এই 100 গুণ হবে, অতএব এক্স সমান এই 11টা নিচে চলে আসবে, 880 100 নিচে 11, এটা কাটাকাটি করলে 8 11 88 0, 80-র সঙ্গে 100 গুণ হবে, অতএব এক্স সমান 80 তারপরে দুটো শূন্য, এত টাকা। অতএব উত্তর লিখব আমরা মূলধন সমান 8000 টাকা। It will be answer. Thank you.